বার্ধক্য ভাতায় খুশির খবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শুধু বার্ধক্য ভাতায় নয়, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার প্রত্যেকটা প্রকল্পে এই ডিসেম্বর আসতে চলেছে বিরাট বড় খুশির খবর। তার জন্য ভিডিওটি ফুল ওয়াচ করুন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো প্রথমে আলোচনা করব লক্ষ্মীর ভান্ডার, তারপর আসছি বার্ধক্য ভাতা এবং তারপর আদার্স প্রকল্পগুলোকে নিয়ে আলোচনা করব। তো লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা কবে পাবেন? আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি একটা স্ক্রিনশট দিয়েছিলাম যেখানে আমার স্ত্রী লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু ইন আন্ডার প্রসেস হয়ে গেছে। তার মানে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো মাসের শুরুতেই প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হয়, অর্থাৎ এক তারিখ, দু তারিখ, তিন তারিখ এর মধ্যে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আজ হলো ডিসেম্বরের তিন তারিখ, অর্থাৎ এক দুই তিন, এক তারিখ যদিও সানডে রবিবার পড়ে গেছে, দু তারিখ এবং তিন তারিখে কিন্তু সমস্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। অলরেডি আমি স্ক্রিনশটে দিয়েছিলাম কালকে, আর আজকে আপনারা দেখে নিন যে আমার ওয়াইফের কিন্তু ডিসেম্বরে লক্ষ্মী ভান্ডার পেমেন্ট ইন আন্ডার প্রসেস দেখাচ্ছে। তার মানে কি লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আর অনেকেই এবারে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা দু হাজার পেতে চলেছেন। তো কারা কারা লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু বাড়েনি, বাড়ার সম্ভাবনা রয়েছে। আর কারা কারা দু হাজার টাকা পাবেন? যারা যারা নভেম্বর মাসের টাকা পাননি, অনেকেরই লিঙ্কের কারণে, মানে আধার লিঙ্ক ছিল না অ্যাকাউন্টে, তো লিঙ্কের কারণে কিন্তু লক্ষ্মী ভান্ডার টাকা আটকে ছিল নভেম্বর মাসে। তো তাদের জন্য বলছি, আপনারা কিন্তু এই ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার দুই মাসের দু হাজার টাকা করে পেয়ে যাবেন। এবারে আসা যাক, তার মানে লক্ষ্মী ভান্ডার টাকা আপনারা তিন তারিখ পর্যন্ত পেমেন্ট রিলিজ হলো, চার পাঁচ ছয় এই দুই তিন তারিখের দুই তিন দিনের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু পেয়ে যাবেন। ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার পেমেন্ট সাকসেসফুল। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে এই ডিসেম্বর থেকে আরো পঞ্চাশ লক্ষ নাম, সরি এই ডিসেম্বর মাস থেকে আরো পাঁচ লক্ষ নতুন লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। এবং তার কথা মতো আমার মনে হয় যে এই ডিসেম্বর মাসেই কিন্তু নতুন যারা যারা লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছিলেন প্রত্যেকেই আপনাদের অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে যাবেন। অর্থাৎ পুরনোদের টাকাও পেয়ে যাবেন এবং নতুনদের টাকাও পেয়ে যাবেন। সকলের টাকা এই ডিসেম্বর মাসে কিন্তু দিয়ে দেওয়া হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এটা ঘোষণা করেছিলেন। এবারে আসা যাক বার্ধক্য ভাতার টাকা। বার্ধক্য ভাতার টাকা এই ডিসেম্বর মাসে আপনারা কবে পাবেন? দেখুন, বার্ধক্য ভাতার তিনটে ক্যাটাগরি আছে, ভালো করে আমার কথাগুলো শুনে নিন। এক হচ্ছে যারা দীর্ঘদিন ধরে পেয়ে আসছেন, পুরনো ক্যান্ডিডেট। আর এক হচ্ছে যারা গত বছর অর্থাৎ জানুয়ারি মাসে এই চব্বিশ সালে অ্যাপ্লাই করেছিলেন, এক বছর পাচ্ছেন তারা। এবং আর এক ধরনের ক্যান্ডিডেট আছেন যারা ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ যারা আবেদন করেছেন কিন্তু এখনো পর্যন্ত তারা টাকা পাননি। প্রত্যেকের জন্যই আমি আপডেট দিয়ে দিচ্ছি। যারা কন্টিনিউয়াস পেয়ে আসছিলেন, দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, তাদের অনেকেরই টাকা আমাকে কমেন্ট করেছেন যে নভেম্বর মাসে নাকি বার্ধক্য ভাতার টাকা পাননি।
তো প্রায় এইটটি পার্সেন্ট বার্ধক্য ভাতার টাকা কিন্তু পেয়ে গেছেন, টোয়েন্টি পার্সেন্ট কিছু কিছু দাদু ঠাকুমারা কিন্তু নভেম্বর মাসে বার্ধক্য ভাতার টাকা পাননি। আপনাদের জন্য বলে দিচ্ছি, ডিসেম্বর মাসে দশ থেকে পনেরো তারিখের মধ্যে, ডিসেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে নভেম্বর প্লাস ডিসেম্বর দু মাসের বার্ধক্য ভাতার দু হাজার টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন, হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট। এরপরে আসি, যারা চব্বিশ সালে রানিং পাচ্ছিলেন তাদের মধ্যে অনেকেই কিন্তু নভেম্বর মাসে পেয়ে গেছেন। আপনারাও এই ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনারাও এক হাজার টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা কিন্তু পেয়ে যাবেন। এবারে আসা যাক নতুনদের কথা। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এই ডিসেম্বর মাসেই নতুন বার্ধক্য ভাতা পঞ্চাশ হাজার নাম যেগুলো এন্ট্রি করা হয়ে গেছে তাদের টাকা দেওয়া হবে। অর্থাৎ এই সেই মাস, এই হলো সেই ডিসেম্বর মাস। আমি বারবার অনেক ভিডিও দিয়েছি কয়েক মাস ধরে যে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে নতুনদের, ডিসেম্বর মাসে দেওয়া হবে, আর অলরেডি এই সেই ডিসেম্বর মাস পড়ে গেল। তো এই ডিসেম্বর মাসেই যারা যারা আবেদন করে রেখেছিলেন, যাদের অনলাইনে স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে বাট এখনো টাকা পাননি, আমি তাদের কথা বলছি, সেই নতুন ক্যান্ডিডেটের কথা বলছি। তো যারা যারা নতুন আবেদন করবেন তাদের কথা বলছি না, যারা আবেদন করে রেখেছিলেন, যাদের ডকুমেন্টস ভেরিফিকেশন কমপ্লিট করা আছে, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ডিসেম্বর মাস থেকে পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতার টাকা দেওয়া শুরু হবে। তো আপনারা শুনে নিন, আপনাদের টাকাও কিন্তু হতে পারে এই ডিসেম্বর মাস থেকেই পুরনো প্লাস নতুন প্লাস মিডিয়াম সকলের বার্ধক্য ভাতার টাকা এই ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ছাড়া হবে এবং আপনারা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু যথারীতি পেয়ে যাবেন। আশা করি বার্ধক্য ভাতার আপডেটটা আপনারা বুঝতে পেরেছেন। এবারে যারা নতুন একদম নিউ, মানে করবেন বলে ভাবছেন, অলরেডি ষাট বছর পূর্ণ হয়ে গেছে, তারা কবে পাবেন? তাদের জন্য তো সুখবর রয়েছে, ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্প চালু হতে চলেছে। কবে থেকে? মাস পড়ে গেছে, জাস্ট একটা নবান্ন থেকে ঘোষণার অপেক্ষা। নবান্ন থেকে ঘোষণা করলে আমি আপনাদেরকে ডেট এবং টাইম জানিয়ে দেবো। সেই ডেট অনুযায়ী আপনারা আপনাদের নিজস্ব জেলায় দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনারা বার্ধক্য ভাতার ফর্মটি পূরণ করবেন এবং আপনারা কিন্তু নতুন ক্যান্ডিডেট হিসাবে আপনাদের নাম এন্ট্রি হবে। এবং যেটা উনি বলেছিলেন যে নতুনদের দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা জমা দেবে তাদেরকে খুব শীঘ্র, অর্থাৎ এক মাসের মধ্যেই কিন্তু অ্যাপ্রুভ দেওয়া হবে এবং টাকা দেওয়া স্টার্ট হবে। অর্থাৎ বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডারের আপডেটটা আশা করি আপনারা বুঝতে পারলেন। এবার আসা যাক বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। এই ভাতাগুলোর টাকাও কিন্তু বার্ধক্য ভাতার সাথেই দেওয়া হয়, কারণ এদের ফর্ম ফিল আপ অর্থাৎ বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, এই তিনটে প্রকল্পের ফর্ম ফিল আপ কিন্তু একসঙ্গেই হয় বন্ধুরা। সেই জন্য বার্ধক্য ভাতা যেহেতু নতুন পঞ্চাশ হাজার নাম অ্যাপ্রুভ হবে, সেহেতু আশা করা যাচ্ছে যে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতারও যারা যারা আবেদন করে রেখেছিলেন তাদেরও কিন্তু এই ডিসেম্বর মাস থেকেই অ্যাপ্রুভ করা হবে। আর নতুনরা যারা আবেদন করে রেখেছিলেন, অ্যাপ্রুভ দেখাচ্ছে, মানে আমি প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতার কথা বলছি, তারাও কিন্তু এই ডিসেম্বর মাস থেকে অবশ্যই টাকা পেয়ে যাবেন। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, অর্থাৎ ডিসেম্বর মাস হচ্ছে সেই মাস যেই মাসের জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, কারণ এই মাসেই মুখ্যমন্ত্রী সেই একুশে জুলাই মঞ্চতেও বলেছেন যে ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে। আর বিভিন্ন সাংবাদিক বৈঠকে, অর্থাৎ নবান্ন নিউজ আমি যখন দেখি খবরগুলো বন্ধুরা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যখন নবান্ন বৈঠকে থাকেন, যখন এই প্রকল্পগুলো নিয়ে কোনো বক্তৃতা রাখেন, আমি শুনি, তার ভিত্তিতে আমি আপনাদেরকে বলছি, উনি কিন্তু বারবার বলেছিলেন ডিসেম্বর মাস থেকে নতুনদের বার্ধক্য ভাতা দেওয়া হবে, ডিসেম্বর মাস থেকে নতুনদের লক্ষী ভান্ডার দেওয়া হবে, ডিসেম্বর মাস থেকেই নতুনদের প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা সবকিছু দেওয়া হবে। তাই বাড়ার সম্ভাবনা আছে কিনা সেটা আমি পরের ভিডিওতে উপস্থাপন করব। তো বাড়বে তো অবশ্যই, টাকা বাড়বে, কিন্তু আগে নতুন যারা আবেদন করেছে তাদেরগুলো অ্যাপ্রুভ হোক, তারপর তো বাড়ার কথা চিন্তা করব। তো বাড়ার কিন্তু প্রবল সম্ভাবনা, সেটাও আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলি যে নতুনদের নতুনরা তো এই ডিসেম্বর মাসে পাবেন, আশা করা যায় পেয়ে যাবেন। তো দেখি মানে পেমেন্ট আসুক, আমার কাছে অনেকে আসে টাকা তুলতে, তো আসলে আমি খোঁজ নেই অনেকেই আসলে আমি আপনাদেরকে অবশ্যই কনফার্ম হয়ে গেলে জানিয়ে দেবো যে নতুনদের টাকা দেওয়া শুরু হয়েছে কিনা, বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন। এবারে লাস্টে একটাই কথা আপনাদেরকে বলবো যে টাকা বাড়ার কথা, দেখুন সরকারিভাবে এখন অ্যানাউন্সমেন্ট করেনি, আর আমি বারবার বলেছি, আগে বলেছি, এখন বলেছি, যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, সেহেতু আপনারা নিশ্চিন্তে থাকুন, টাকা কিন্তু আপনার বাড়বে। সেটা বার্ধক্য ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক, লক্ষী ভান্ডার হোক, যে কোনো সরকারি প্রকল্পেই হোক, কোনো না কোনো প্রকল্পের টাকা বাড়বে। তবে লক্ষী ভান্ডার টাকা এবং বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, মেবি দু হাজার টাকা করে হতে পারে, চান্স রয়েছে। আশায় থাকলাম আমরা, আর আপনারাও আশায় থাকুন। দেখা যাক, নতুন আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করবো। তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।